সো আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওতে যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে আপনি যদি germany তে ausbildung করতে চান bangladesh থেকে, তার আপনার যে জার্মান ভাষার যে ভাষাগত যে দক্ষতা প্রয়োজন তার জন্য সেই প্রসঙ্গে কথা বলবো। এই কথা আমি কেন বলছি আজকে, because আমি গতকালকে একটা ভিডিও করেছিলাম এবং সেখানে আমি কথা বলেছিলাম যে ausbildung এর জন্য জার্মান ভাষার যে জার্মান ভিসার জন্য যে ভাষার দক্ষতা প্রয়োজন, যে german language এর যে প্রয়োজন, সেখানে বেশ একটা চেঞ্জ এসেছে। তো সেই ভিডিও পাবলিশ করার পর থেকে আমাদের Guideline2Germany তে যে সকল মেসেজ আসতেছে সেখান থেকে একটা জিনিস আমরা খুবই ভালোভাবে টের পাচ্ছি। আইদার আপনারা পুরো ভিডিওটা ভালো করে দেখেন নাই অথবা দেখে বুঝেন নাই, সেখানে একটা ক্ল্যারিফিকেশনের দরকার আছে, কিছুটা মিসআন্ডারস্ট্যান্ডিং আপনাদের মধ্যে হয়েছে। তো আপনাদের মেসেজগুলো দেখে আমাদের সেই ফিলিংসটা হয়েছে। তো আমি সেই মিসআন্ডারস্ট্যান্ডিংটা জাস্ট ক্ল্যারিফাই করার জন্য আজকের এই ভিডিও। তো ভিডিও ডিটেলসে যাওয়ার আগে আপনাদের প্রসঙ্গে দুইটা কথা। প্রথম কথা হচ্ছে যে আগামীকাল রবিবার, আগামীকাল bangladesh সময় দুপুর 2:30-এ আমরা একটা ফ্রি অ্যাপয়েন্টমেন্টের আয়োজন করেছি, যেখানে আপনি জুম মিটিংয়ের মাধ্যমে ভিডিও কলে জয়েন করে আমাদের সাথে সরাসরি আপনার প্রশ্ন করতে পারবেন। ঠিক আছে, ausbildung, অবশ্যই সেই প্রশ্ন ausbildung সম্পর্কিত হতে হবে। তো এই ভিডিওর কমেন্টে আমি সেই লিঙ্ক দিয়ে দিব, কিভাবে আপনি সেই ফ্রি অ্যাপয়েন্টমেন্টে জয়েন করবেন। আর 2 নম্বর কথা যেটা, সেটা হচ্ছে যে আপনারা যারা Guideline2Germany র কাছে ausbildung preparatory course করতে ইন্টারেস্টেড, যারা ausbildung নিয়ে germany তে আসতে চান তাদের জন্য হচ্ছে এই কোর্স। আপনাদের সেই কোর্সের পরবর্তী ব্যাচ শুরু হচ্ছে কিন্তু এই ফেব্রুয়ারি মাসের 15 তারিখ থেকে। আপনাদেরকে 14 তারিখের মধ্যে অবশ্যই রেজিস্ট্রেশন করতে হবে। গুড, এই দুইটা পয়েন্ট বলার ছিল। এখন আসি ভিডিও টপিকে। দেখেন, গতকালকে আমি যে ভিডিওতে কথা বলেছি সেটা হচ্ছে যে bangladesh এ যে জার্মান এম্বাসি আছে, সেই জার্মান এম্বাসির তার ausbildung ভিসার জন্য যে ভাষার যে দক্ষতা প্রয়োজন, সেই জায়গায় একটা চেঞ্জ এনেছে। কেমন চেঞ্জ? আগে মানে এম্বাসির ওয়েবসাইটে লেখা ছিল যে আপনি যদি ausbildung নিয়ে bangladesh থেকে germany তে আসতে চান তাহলে আপনার মিনিমাম B1 লেভেলের সার্টিফিকেট শো করতে হবে, তাই না? এটা ছিল আগে এম্বাসির মানে রিকোয়ারমেন্ট, আপনি যদি ausbildung এর জন্য ভিসার জন্য অ্যাপ্লাই করেন। কিন্তু এম্বাসি যেটা করেছে গত 2 সপ্তাহ আগে, এখন এম্বাসি বলছে ওকে, আপনি ভাষার দক্ষতা আপনাকে প্রুভ করতে হবে, বাট not necessary যে আপনাকে B1 certificate দিয়েই সেটা করা যাবে। সেখানে আরো দুইটা ওয়ের কথা এম্বাসি বলেছে। একটা হচ্ছে কি যে আপনি ধরেন একটা কোম্পানিতে ausbildung পাইলেন, এখন কোম্পানি যদি বলে যে আপনার german language আরো ইমপ্রুভ করতে হবে, সেক্ষেত্রে আপনি germany র একটা, এবং কোম্পানি যদি বলে যে ওকে আপনি আগে germany তে আসেন, তারপর আপনি এখানে একটা স্কুলে ভাষা শিখেন, তারপর আমাদের কাছে ausbildung শুরু করবেন, তো এরকম যদি বলে সেই ক্ষেত্রে আপনাকে germany র একটা স্কুলে অ্যাডমিশন নিতে হবে, ল্যাঙ্গুয়েজ স্কুলে, সেই কনফার্মেশন আপনাকে এম্বাসিতে শো করতে হবে। এটা একটা পয়েন্ট। আর সেকেন্ড যে ওয়ে সেটা হচ্ছে ধরেন আপনার german language খুবই ভালো, আপনি B1 শেষ করেছেন, আপনি B2 করেছেন, আপনার german language খুবই ভালো, আপনি কোনো একটা কোম্পানিতে সামহাও ইন্টারভিউ দিয়ে আপনি একটা ausbildung পেয়েছেন। এখন সেই কোম্পানি যদি আপনাকে একটা কনফার্মেশন দেয় যে আপনার আকাশের german language স্কিল আমাদের কাছে ausbildung করার জন্য যেটা প্রয়োজন সেটা তার আছে, ঠিক আছে, এরকম একটা বেস্টেটিগুং যদি দেয় তাহলে আপনি সেটা জার্মান এম্বাসিতে শো করতে পারবেন। তো এখানে বেসিক্যালি ausbildung এর জন্য ভাষার প্রয়োজনীয়তা চেঞ্জ হয় নাই। ausbildung এর জন্য আপনি যখন জার্মান এম্বাসিতে ভিসার জন্য আবেদন করবেন, আপনার যে ভাষার দক্ষতা সেটা কিভাবে শো করবেন সেইটার ভেতরে চেঞ্জ এসেছে। সেখানে এম্বাসি দুই তিনটা অল্টারনেটিভ দিয়েছে যে আপনি আইদার এইটা অথবা ওইটা দিয়ে আপনি আপনার ভাষার দক্ষতা প্রমাণ করতে পারবেন। তো এখন সমস্যাটা কোথায়? এই ভিডিও তো আমি গতকালকে করেছি। সমস্যাটা হচ্ছে আপনারা অনেকে আমাদেরকে মেসেজ করতেছেন যে ভাইয়া আমি এটু করতেছি, আমি কি তাহলে এখন ausbildung এর জন্য আবেদন করতে পারবো? ভাইয়া আমি B1 করতেছি, আমি কি তাহলে এখন ausbildung এর জন্য আবেদন করতে পারবো? আমি কি আবেদন করলে ausbildung পাবো? দেখেন না রে ভাই, আপনারা A2 করেও ausbildung পাবেন না, আপনারা B1 শেষ না করেও ausbildung পাবেন না, ঠিক আছে? কারণ germany তে ausbildung পাবার জন্য একটা মিনিমাম ভাষার দক্ষতা প্রয়োজন আছে। সেই মিনিমামটা হচ্ছে আপনার B1 level. আপনি যদি B1 লেভেলে ভাষা শিখে কি বলে যে আপনার খুবই ভালোভাবে যদি শেখেন মিনিমাম B1 level, তাহলে কেবল আপনি একটা কোম্পানিতে ausbildung এর জন্য ইন্টারভিউ দিয়ে আপনি ausbildung পাবেন, আদারওয়াইজ আপনি পাবেন না, ঠিক আছে? তো আপনারা যারা আগের ভিডিওটা ভুল বুঝতেছেন, ausbildung এর ভাষার প্রয়োজনীয়তায় কোনো চেঞ্জ হয় নাই। আগেও সেটা মিনিমাম B1 B2 ছিল, এখনও সেটা মিনিমাম B1 B2 আছে। সো আপনারা যারা প্রশ্ন করতেছেন না বুঝে যে ভাই আমি A2 করছি বা A2 করে কি আমি ausbildung এর ভিসা পাবো কিনা, ausbildung পাবো কিনা, না, ইভেন আপনারা কোনোদিন ট্রাইও করেন না।
আপনার মানে পর্যাপ্ত জার্মান ল্যাঙ্গুয়েজের দক্ষতা অর্জন করার আগে আপনারা কেউ কোনো ausbildung পজিশনের জন্য অ্যাপ্লাই করেন না। কেন করবেন না? কারণ আপনি যদি একটা কোম্পানিতে সে ausbildung এর জন্য অ্যাপ্লাই করলেন, ওই কোম্পানি, ঠিক আছে, যখন দেখবে যে আপনি ভাষার যে প্রয়োজনীয়তা সেটা আপনি এখনো মিট করেন নাই, কিন্তু আপনি ওই কোম্পানিতে ausbildung এর জন্য অ্যাপ্লাই করেছেন, ওই কোম্পানি কিন্তু আপনাকে চাইলে ব্ল্যাক লিস্টেড করে দিতে পারে। আপনি আর কোনোদিন ওই কোম্পানিতে ausbildung এর জন্য আবেদন করে সেখানে আপনি ausbildung পাবেন না, এরকম ব্ল্যাক লিস্টেড করে দিতে পারে। আরেকটা জিনিস, ধরেন আপনি কোনো কোম্পানিতে আপনার ভাষা না শিখে অ্যাপ্লাই করলেন, সেই কোম্পানি কোনো কারণে কোনোভাবে যদি আপনাকে একটা ইন্টারভিউ ডেট দেয় এবং সেই ইন্টারভিউ যদি আপনি ভালো না করেন, জার্মান যদি বলতে না পারেন, ওই কোম্পানিতে আপনি আর জিন্দিগিতে ausbildung করার জন্য অ্যাপ্লাই করতে পারবেন না। কি করলেন? নিজের ক্ষতি করলেন, ঠিক আছে, নিজের ক্ষতি করলেন, প্লাস হচ্ছে যারা ভাষা পারে, bangladesh থেকে যারা অ্যাপ্লাই করবে, কোম্পানি কিন্তু তাদের প্রতিও একটা বিরূপ প্রতিক্রিয়া, হেই bangladesh থেকে আসছে, এরা তো ভাষা পারে না, ঠিক আছে, এরা তো ল্যাঙ্গুয়েজ পারে না, তো এইরকম। সো আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা ওই ভিডিওর অর্থ ভুল বুঝেন না। এই ভিডিওর অর্থ হচ্ছে, গতকালকে ভিডিওর অর্থ হচ্ছে যে আপনার এম্বাসিতে তো আপনার ভাষার প্রমাণ দিতে হবে যে আপনি ভালো জার্মান ভাষা পারেন, সেটা প্রমাণ তো দিতে হবে, সেটার জন্য একটা ডকুমেন্ট তো দিতে হবে। এম্বাসি শুধু চেঞ্জ করেছে আপনি কি কি ডকুমেন্ট জমা দিতে পারবেন সেইটা চেঞ্জ করেছে। তারা B1 সার্টিফিকেটের পরিবর্তে আরো দু একটা অল্টারনেটিভ রাস্তা আপনাকে দেখাইছে, যেটা আপনার জন্য একটু সহজতর হয়েছে, সঠিক, আপনার জন্য সেটা সহজতর হয়েছে। কিন্তু এর মানে এই না যে ausbildung এর জন্য যে জার্মান ভাষার প্রয়োজনীয়তা সেটা চেঞ্জ হয়েছে, সেটা কিন্তু মোটেও চেঞ্জ হয়নি। আগেও ausbildung এর জন্য মিনিমাম B1 লাগতো, এখন আরো B2 লাগে, এখন বেশিরভাগ ausbildung এর জন্য B2 লাগে। তো সেইটার কিন্তু কোনো চেঞ্জ হয় নাই। সো আপনারা কোনোভাবেই মনে করেন না যে আপনি A2 করছেন, আপনি ausbildung এর জন্য অ্যাপ্লিকেশন করবেন বা ausbildung পাবেন, এরকম মনে করার কোনো সুযোগ নাই, ঠিক আছে? Because ভাই, আপনি জার্মান একটা কোম্পানিতে যদি ausbildung করেন, প্রথম কথা হচ্ছে আপনাকে একটা কোম্পানিতে ইন্টারভিউ দিয়ে, জার্মান ভাষা ইন্টারভিউ দিয়ে আপনাকে ausbildung পাইতে হবে। আপনি কখন একটা ভাষায় ইন্টারভিউ দিতে পারবেন? যখন আপনি সেই ভাষাটা ভালো করে শিখবেন, তাই না? তার আগে তো আপনি কোনোভাবে ইন্টারভিউ দিতে পারবেন না। শুধু আমি বাবার নাম বলতে পারি, নিজের নাম বলতে পারি, দাদার নাম বলতে পারি, এইটা দিয়ে তো, এই স্কিল দিয়ে তো আপনি কোনো কোম্পানির সাথে ইন্টারভিউ দিতে পারবেন না। তার থেকেও বড় কথা, germany তে এসে আপনাকে একটা জার্মান এনভায়রনমেন্টে, জার্মান পরিবেশ আপনাকে কাজ করতে হবে, যেখানে ডেইলি লাইফে আপনার কলিগদের সাথে প্রচুর কমিউনিকেশন করতে হবে। germany তে কাজ করতে আসলে কিন্তু আপনার প্রচুর মেইল কমিউনিকেশনের ব্যাপার থাকবে, প্রচুর মিটিং থাকবে, যে মিটিংগুলো শুনে আপনাকে বুঝতে হবে।
সেই মিটিংয়ে আপনার মতামত দিতে হবে, ঠিক আছে? তো এই লেভেলের জার্মান স্কিল কিন্তু আপনার লাগবে। তার থেকেও বড় কথা হচ্ছে যে আপনাকে একটা বেরূপ শুলেতে যাইতে হবে, যেখানে তারা জার্মান ভাষায় আপনাকে লেকচার দিবে, সেই লেকচার বুঝে আপনাকে সেই ক্লাসগুলো করতে হবে এবং এট the end German ভাষায় কিন্তু আপনাকে এক্সাম দিতে হবে, ঠিক আছে? সো ওই লেভেলের জার্মান দক্ষতা আপনার কিন্তু লাগবে। ওই লেভেলের জার্মান দক্ষতা যদি আপনার না থাকে, আপনি কোনোভাবে ausbildung পাবেন না, পাইলেও সেই ausbildung আপনি টিকতে পারবেন না, ঠিক আছে? সো এগেইন আপনারা যারা গতকালকে ভিডিওটা ভুল বুঝতেছেন যে এখন A2 দিয়ে ausbildung করা যাবে কিনা, বা B1 শেষ করি নেই B1 করতেছে ausbildung apply করা যাবে কিনা, নো, নো ওয়ে, ওকে? আপনাকে প্রপার জার্মান ভাষা শিখে একটা নির্দিষ্ট লেভেলের দক্ষতা অর্জন করেই কেবল আপনি ausbildung এর জন্য আবেদন করতে পারবেন। I hope যে বিষয়টা ক্লিয়ার হয়েছে আপনাদের। এই যে বিষয়টা নিয়ে আমি কথা বলতেছি, ভাষার প্রয়োজনীয়তা, আপনাদের যদি কোনো কনফিউশন থাকে আমি এই ভিডিওটা করার পরেও আপনারা আমাকে এখন প্রশ্ন করতে পারেন, আমি সেটা আনসার করার চেষ্টা করব। কিন্তু ভাই কথা হচ্ছে ভুল বুঝেন না কোনোভাবে, ঠিক আছে? ভুল বুঝলে আপনি আপনার ক্ষতি করবেন, আরো 100 জনের ক্ষতি করবেন আপনি, ঠিক আছে? সো ওই কাজটা করেন না। আপনার প্রশ্ন থাকলে এখন করতে পারেন, অথবা যেটা বলেছি যে আগামীকাল bangladesh সময় দুপুর 2:30-এ, দুপুর 2:30-এ আপনি আমাদের সাথে জুম মিটিং কলে জয়েন করতে পারবেন। Free appointment যেটা আমরা বলতেছি, সেখানে ভিডিও কলের মাধ্যমে কিন্তু আপনি আপনার প্রশ্ন করতে পারবেন সরাসরি আমাদেরকে। সেখানে আমি থাকবো বা Guideline2Germany থেকে আরো থাকবে জুয়েল জাফর। তো সেখানে আপনি আপনার প্রশ্ন কিন্তু সরাসরি আমাদেরকে করতে পারবেন। সেখানে কি রিলেটেড প্রশ্ন করতে পারবেন? শুধুমাত্র ausbildung এবং আমাদের যে ausbildung Guideline2Germany র যে ausbildung preparatory course আছে, যেটা আপনার এই ফেব্রুয়ারি 15 তারিখ থেকে শুরু হতে যাচ্ছে, সেই কোর্স সম্পর্কে প্রশ্ন করতে পারবেন। এর বাইরে কোনো প্রশ্ন থাকলে কিন্তু আমরা সেই প্রশ্নকে প্রশ্ন হিসাবে নিব না, ওকে? সেটাও আগে থেকে বলে রাখতেছি। তো <laughs> আপনাদের কমেন্টে যদি কোনো প্রশ্ন আসে আমি অবশ্যই প্রশ্নের আনসার করব, কিন্তু এগেইন আপনারা এই ভিডিওটা দেখবেন প্লাস গতকালকে ভিডিওটা দেখবেন, তাহলে আপনারা খুব ক্লিয়ারলি বুঝতে পারবেন যে আমি আসলে কোন প্রসঙ্গে কথা বলছি, ঠিক আছে? গুড। তুহিন বলছে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। তারেক বলছে ভাই আমি জার্মান ভাষা শিখছি, এখন কি পরীক্ষা দিতে কলকাতা যেতে হবে? আমি মনে করি না কলকাতা যেতে হবে, bangladesh এ সে সময় নাগাদ হয়তো আপনি যখন এক্সাম দিবেন bangladesh এর পরিস্থিতি ঠিক হয়ে যাবে, আমি জানি না। আরাফাত হোসেন অহি বলছে B1 লাগবে, মিনিমাম B1 লাগবে, B2 হলে আপনি সেফ সাইডে থাকবেন, বাট মিনিমাম রিকোয়ারমেন্ট হচ্ছে B1। Shariful Islam Shubho, Guten Tag Bruder, wie geht es Ihnen? Shariful ভাই আলহামদুলিল্লাহ, mir geht es gut, danke dir. Mahbub Gazi বলছে ভাই আমি মাদ্রাসা থেকে দাখিল ও আলিম দিয়েছি, সেটা দিয়ে কি ausbildung করা যাবে?
দেখেন মাহবুব গাজী ভাই, আমি পার্সোনালি মনে করি যে ausbildung করা যাবে, বাট আমি ব্যক্তিগতভাবে কাউকে চিনি না যে মাদ্রাসা সাইড থেকে পড়ে, মাদ্রাসা বোর্ড থেকে পড়ে এসে germany তে ausbildung করতেছে। আমি এমন কাউকে চিনি না, বাট আমি বিলিভ করি যে অবশ্যই ausbildung করা যাবে মাদ্রাসাতে পড়াশোনা করে। ভাইয়া, ausbildung apply করার জন্য যে যে প্রসেস, এর জন্য কি কোনো কোর্স করানো হয়? আমাদের ausbildung preparatory course আছে, সেটা করানোর জন্য, যেখানে আপনাকে A to Z শেখানো হবে ausbildung এর প্রসেসিং এর ব্যাপারে। আপনি সেটা দেখতে পারেন, যেটা ফেব্রুয়ারি 15 তারিখ থেকে শুরু হবে। If someone get Ausbildung contract with A2, is German embassy Dhaka issue visa? আমি জানি না সাব্বির, এগেইন আপনি আবারও A2 নিয়ে প্রশ্ন করতেছেন। ভাই, আপনাদের দয়া করে আপনারা কেউ A2 দিয়ে germany তে ausbildung পাওয়ার কথা চিন্তা করেন না, ওকে? এই কথাটা আমি অনেকবার বলছি কিন্তু এই ভিডিওতে। সো পূর্ণি ভাইয়া, আপনাদের ফেব্রুয়ারিতে যে কোর্স চালু হচ্ছে এটা কি 26 সালের ausbildung এর জন্য নাকি 27? এইটা আসলেও 2026 সালের ausbildung এর ইনটেকের জন্য। ভাইয়া, নার্সিং ausbildungটা কবে শুরু হয়? সকল ausbildungই অগাস্টে শুরু হয়, ঠিক আছে? germany র ইনটেক বেসিক্যালি বড় ইনটেক একটাই, সেটা হচ্ছে প্রতি বছর অগাস্ট সেপ্টেম্বর, এটাই হচ্ছে ইনটেক সকল ausbildung এর জন্য। ভাই, আমি জানুয়ারি থেকে ল্যাঙ্গুয়েজ শিখে শুরু করছি, ইনশাল্লাহ একদিন যাব। অবশ্যই মন দিয়ে german language শিখেন শাহাদত, যদি মন দিয়ে শিখেন অবশ্যই আজ অথবা কাল আপনি germany তে আসবেন। আমি বিলিভ করি ব্যক্তিগতভাবে, আপনারা যারাই জার্মান ভাষাটা মন দিয়ে শিখবেন, যারাই জার্মান ভাষাটা মন দিয়ে শিখবেন, আজ অথবা কাল আপনারা অবশ্যই germany তে আসবেন। এখন ভাই, এই যে আমি এত শিওর করে বলতেছি, এত গ্যারান্টি দিয়ে বলতেছি, দুনিয়ার আর কোনো জিনিস হয়তো এত গ্যারান্টি দিয়ে বলা যায় না আসলে, ঠিক আছে? এই যে আপনি bangladesh এ মাস্টার্স করতেছেন, ব্যাচেলর করতেছেন, what ever করতেছেন, আপনি কি কোনো গ্যারান্টি দিয়ে বলতে পারবেন, শিওর দিয়ে, এত শিওর দিয়ে বলতে পারবেন, বুকে হাত দিয়ে বলতে পারবেন যে আপনি bangladesh এ খুবই ভালো একটা ক্যারিয়ার করতে পারবেন? আপনি যখন এইচএসসি পাস করতেছেন, এইচএসসি পাস করার পর আপনারা ইউনিভার্সিটির জন্য ভর্তি, ইউনিভার্সিটি অ্যাডমিশন কোচিং করতেছেন, যে পরিমাণ পড়াশোনা আপনারা ভর্তি কোচিং এ করেন, আপনি কি বুকে হাত দিয়ে বলতে পারবেন যে আপনি, হ্যাঁ আপনি এত পড়াশোনা করছেন, আপনি অবশ্যই ঢাকা ইউনিভার্সিটিতে চান্স পাবেন, বা আপনার যে পছন্দের ইউনিভার্সিটি সেখানে আপনি চান্স পাবেন? পাবেন না। আপনি যদি সেম পরিমাণ পড়াশোনা শুধুমাত্র জার্মান ভাষা শেখার জন্য করেন, আমি আপনাকে মোটামুটি গ্যারান্টি দিয়ে বলতে পারি যে আপনি germany তে অবশ্যই ausbildung আসবেন একদিন, টুডে অর টুমোরো, ঠিক আছে?
গুড। <laughs> দেন কি প্রশ্ন করছে দেখি। জোবায়েদ বলছে আপনাদের কাছে শিখলে টোটাল কত টাকা লাগবে? জোবায়েদ, guideline2germany.com এটা আমাদের Website, সেখানে যে ডিটেলস দেখবেন অথবা Guideline2Germany র মেসেঞ্জারে মেসেজ করে ডিটেলস জেনে নেবেন। ভাই আমি ফেব্রুয়ারিতে এক্সাম দিব, যদি পাশ করি তাহলে কি আপনাদের প্রিপারেটরি কোর্স নিতে পারবো? সিয়াম, আপনি কোন লেভেলের এক্সাম দিবেন সেটা বলেন নেই। আপনি যদি B1 শেষ করে থাকেন তাহলে অবশ্যই আমাদের কোর্স নিতে পারবেন, যেটা হচ্ছে Ausbildung preparatory course without German language. Sohan Dewan বলছে ভাইয়া আমি নিউ স্টুডেন্ট, A1 করতেছি, B1 নিয়ে চিন্তায় আছি পাবো কিনা, আর A2 কেমনে পসিবল? সোহান, এটা কি ধরনের প্রশ্ন ভাই? আপনি আছেন মাত্র A1-এ, আপনি এখনই B1 নিয়ে চিন্তা করতেছেন, আবার মাঝখানে প্রশ্ন করতেছেন আপনার টেনশন আপনি A2 পারবেন কিনা। ভাই আপনার লাইফ তো পুরো টেনশনময়, এত টেনশন নিয়ে আপনি কিছুই করতে পারবেন না। সো টেনশন বাদ দেন, আপনি এই মুহূর্তে A1 শিখতেছেন, আপনি জাস্ট A1-এ থাকেন, আপনার মাথাটা A1-এ রাখেন, A1-এ ফোকাস করেন, ঠিক আছে? তো সবকিছুর একটা সিস্টেম আছে, আপনি সিস্টেম ওয়েতে আগান, সিস্টেমেটিক ওয়েতে আগান, A1-এ ফোকাস করেন, বর্তমানে ফোকাস করেন, ভবিষ্যৎ আপনার গড়বেন, আপনি আপনার বর্তমানের উপর বেস করে আপনার ভবিষ্যৎ গড়বেন, ঠিক আছে? আপনার ভবিষ্যতের উপর বেস করে কিন্তু আপনার বর্তমান গড়বেন, এটা মাথায় রাখবেন। গুড। জান্নাতুল আশা ভাইয়া, নার্সিং অ্যাসিস্ট্যান্ট করতে হলে কি লাগে? কি লাগে আমি ইন জেনারেল এত কিছু বলবো না এখানে, আপনারা দেখবেন, একটু রিসার্চ করবেন। ইয়াসিন আরাফাত ভাইয়া, আমরা বাঙালি, আমরা অন্যের কথা চিন্তা করি না, জানি না কত লোক এখন A2 level থাকাকালীন এই অ্যাপ্লাই করা শুরু করবে, তাদের কারণে হয়তো আমরা ভবিষ্যতে সমস্যায় পড়বো। অবশ্যই সমস্যায় পড়তে পারেন। যাদের কি বলে যে এটা খুবই কমন সেন্সের একটা ব্যাপার যে ভাই ausbildung হচ্ছে জার্মান ভাষায় একটা পড়াশোনা। আপনি যদি জার্মান ভাষাটা না শিখে যদি আপনি সেই পড়াশোনা করতে চান, আপনি পারবেন না, এটাই খুবই স্বাভাবিক। এবং আপনার ফেইলিওর মানে হচ্ছে আপনার দেশে যারা আরো ভালোভাবে ভাষা শিখছে তাদের জন্য একটা প্রবলেম তৈরি করা। কারণ ধরেন আমি একটা এক্সাম্পল দেই, আপনি একটা ausbildung নিয়ে germany র একটা কোম্পানিতে আসলেন, এসে আপনি সেই ausbildung করতে পারতেছেন না, কারণ কি আপনি ভাষা শিখেন নাই ঠিক মতো, ঠিক আছে? ওই কোম্পানি bangladesh থেকে আর কাউকে কোনোদিন ausbildung দিবে বলে আমি মনে করি না অ্যাটলিস্ট। কারণ bangladesh থেকে একজন স্টুডেন্টকে germany তে আনার পেছনে একটা কোম্পানি প্রচুর এফোর্ট দিতে হয়, প্রচুর সময় দিতে হয়। তো এত সময় এত এফোর্ট দিয়ে যদি যে ছেলেটাকে নিয়ে আসবে তারা, সেই ছেলে যদি ঠিক মতো কাজ করতে না পারে, তার সে যদি ভাষাই না বোঝে, তাহলে ওই দেশ থেকে আরো কাউকে ausbildung দিবে বলে আমি মনে করি না। সো আপনি শুধুমাত্র আপনার ক্ষতি করলেন না, আপনি আরো হাজার মানুষের ক্ষতি করলেন, ঠিক আছে? So be careful.
মাহবুব গাজী বলছে germany র নাকি 13 বছরের এইচএসসি শেষ হয়, আমাদের তো 12 বছর, এটা নিয়ে কোনো সমস্যা হবে ausbildung পেতে? দেখেন মাহবুব গাজী, এটা হচ্ছে ইউনিভার্সিটির জন্য লাগে, আপনার ausbildung এর জন্য না। আপনার ausbildung পেতে কোনো সমস্যা নেই। Ausbildung preparatory course fee কত? Again Israt Jahan, guideline2germany.com, এখানে দেখবেন। গুড, আমি আর কমেন্ট নিব না আজকে, because আপনাদের আগামীকালকে কিন্তু একটা ফ্রি অ্যাপয়েন্টমেন্ট আছে, তাই না? যেখানে কিন্তু আপনাদের প্রশ্ন আপনারা সরাসরি করতে পারবেন আমাদেরকে। তো এই ভিডিওর নিচে কমেন্টে আমি সেই লিঙ্কটা দিয়ে দিব যে আপনারা কিভাবে আগামীকাল 2:30-এ যে ফ্রি অ্যাপয়েন্টমেন্ট আছে সেখানে কিভাবে জয়েন করবেন, সেটা আমি এই ভিডিওর কমেন্টে কিন্তু লিঙ্ক দিয়ে দিব। ওকে, আপনারা অবশ্যই সেই লিঙ্কে, এটা একটা ফর্ম, জাস্ট ফর্মটা পূরণ করবেন। পূরণ করার সাথে সাথে কিন্তু আপনারা সেখানে একটা ইনস্ট্রাকশন পেয়ে যাবেন যে আপনি কিভাবে সেই মিটিংয়ে জয়েন করবেন। অলরাইট, এই ভিডিও আর লম্বা করব না, জাস্ট পরিশেষে এটুকুই বলবো যে ausbildung যদি আপনারা germany তে করতে চান, germany তে ausbildung পাইতে হইলে আপনার মিনিমাম ভাষার যোগ্যতা লাগবে B1, কিন্তু B1 দিয়েও এখন ausbildung পাওয়া কঠিন, আপনার মিনিমাম B2 হলে ভালো। ওকে, যারা ausbildung পাইতে চান germany তে B2 পর্যন্ত ভাষা শিখেন, আপনারা অবশ্যই germany তে ausbildung পাবেন, এটা আমি হলফ করে বলতে পারি। ঠিক আছে, অনেক কথা বলছি, পরের ভিডিওতে আবার কথা বলবো। ভালো থাকবেন সবাই, টিল then, আল্লাহ হাফেজ।